আজকে আমি এই শুটকি দিয়ে বাগুন, আলু, মূলা আর কচুরমুখী দিয়ে ভালো করে চরচড়ি রান্না করবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালোই আছেন। তো এইরকম আবল তাবল চরচড়ি কেউ খাইছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই আবল তাবল চরচড়ি রান্না করার জন্য কিন্তু চৌকাত করে বসে দিয়ে তারপরে আমি দিয়ে দিছি পেঁয়াজ। আর পেঁয়াজটা আমি চেনা ভেজে লওয়া লাগবে, ভেজে নিয়ে তারপরে এটি আমি শুটকিগুলাও দিয়ে দিব। শুটকিগুলো দিয়ে ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নিবো। আর এই তরকারিটা খেতে যে কি স্বাদ লাগে, কি মজা লাগে, আসলে যারা শুটকির প্রেমী আছেন আর যারা একটু মূলা টুলা হাবিজাবি দিয়ে একটু চরচড়ি টাইপের, একটু মাখো মাখো ঝোল টাইপের খাবার পছন্দ করেন, তারা এই এই তরকারিটা খুবই পছন্দ করবেন।
সবাই যে পছন্দ করবেন তা লয়কো, কারণ অনেকে শুটকি পছন্দ করে না, মূলাও পছন্দ করে না। তো আমার এই শীতের মধ্যে, শীতের দিন আসছে, শীতের মধ্যে এই তরকারিটা অনেক বেশি খাওয়া হয় আর অনেক বেশি স্বাদ হয়, এতই মজা হয় যে কি কমু। তো সম্পূর্ণ কিছু ভাজা টাজা নিয়ে শুটকি দিয়ে তারপরে হলদির গুঁড়া, নুন, তারপরে হলো এই গুঁড়া পোত্তা দিয়ে ভালো করে এই মশলাটা ভেজে নিচ্ছে। আর শুটকিটাও ভেজে নিয়ে তারপরে এটি আমি মিচ্ছানা পানি দিয়ে দিন এই মশলা শুটকি সবগুলো ভালো করে কষানোর জন্য। এই মশলাটা কষা হয়ে গেলে তারপরে আমি তরকারিগুলো দিয়ে দিব। এই তো পানি শুকিয়ে গেছে, ভালো করে মশলাটা ভেজে লাউছি। শুটকিটা তাছাড়া কিন্তু ভালো লাগবে না, যত বেশি কষাবেন শুটকি ততই বেশি স্বাদ লাগবে। তো সব মশলা কষা হয়ে গেছে, এই যে আমি সেই তরকারিগুলো দিয়ে দিন। আসলে আমার দামান কালকে আত্মারে মূলার শাক এনেছিল দুই মোট, দুই মোট দুই মোট মূলার শাকের থেকে এই মূলা আবার ছোটো ছোটো মূলার অংশ পাচ্ছি। তো মূলাগুলো আমি আর ফেলে দিল না, ফেলে না দিয়ে এনকা ঘর করা বেগুন আসলো, করা কচুর মুখে আসলো, আলু দিয়ে একটা সুন্দর করে একটা চরচড়ি আনতে নিনু। আর এই চরচড়ি খাতে এতই স্বাদ লাগে কি কমু, আমার আর কোনো মাছ গোস্ত লাগবে না কো, খালি এই চরচড়িটা হলেই হবে। তেঙ্কা শাক আনলে কিন্তু অনেক সময় গুঁড়া শুদ্ধ আনলে কিন্তু মূলাও থাকে, সেই মূলা দিয়ে কিন্তু অনেক সুন্দর তরকারি আনতে যায়। তো ভালো করে লাড়ে সাড়ে ঢাকে দিনও, ঢাকে লওয়ার পরে এই যে ভালো করে না কষে নিনু, কষে নিয়ে সুন্দর মতো কষানো হয়ে গেছে। আমি মিচ্ছা না সেদ্ধ হওয়ার জন্য পানি দিব, যেহেতু আমি এটা চরচড়ি আনবো তো অতিরিক্ত পানি দেওয়ার কোনো দরকার নাই। আর কষানোর সময় কিন্তু অনেক কিছু সিদ্ধ হয়ে গেছে, যেমন কচুরমুখী, বাগুন এলা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তারপরেও যেখানে মিচ্ছা না সিদ্ধ হয়নি সেটাই ওই যেখানে পানি দিব ওরা দিয়ে সিদ্ধ হয়ে যাবে। তো ভালো করে কিন্তু লাড়ে সাড়ে আমি ভালো করে কষে লিনু, কষে নিয়ে এতে আমি মিচ্ছা নানা পরিমাণ মতো পানি দিয়ে দিনু সিদ্ধ হওয়ার জন্য। এই পানিটা শুকিয়ে গেলে আমার তরকারি হয়ে যাবে। আর আন্দাটাও খুবই সহজ। আর এটি আমি দুই আইটেমের শুটকি দিছি, এটা হচ্ছে লইটা শুটকি আর হলো চালা শুটকি না কি কয় মোলা মাছের শুটকি ওলা দিছি। তাই মোলা মাছের শুটকি চার পাঁচটা আসলো আমার ছোটো যাওয়ার কাছ থেকে লিছি, তো হয়নি কো। তারপর ওর কাছ থেকে আবার দূরে লোটা শুটকি দিন, দুটা শুটকি মিলে যে কি সুপার হচ্ছে তরকারি, কি কমু তোমাকে কাছে। যদি আমার ভিডিও দেখে তোমাকে আনতে খাবার মন চায় একদিন আনতে খাই দেখবেন যে এত মজার তরকারি, এত স্বাদের তরকারি। তো তরকারি আমার হয়ে গেছে, দেখাই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বন্ধু কমেন্ট করে করবেন, আর ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।